আমি হিমি। আজকে ছিল আমার বিয়ে। সারাদিনের এত ঝামেলা শেষ করে এখন আমি প্রবেশ করতে চলেছি বাসর ঘরে। কিন্তু সমস্যা একটাই, হঠাৎ করেই বিয়ে ঠিক হয়ে গেল, হুটহাট করে বিয়েও হয়ে গেল। না আমি ঠিকমতো বরকে চিনলাম, কার সাথে বিয়ে হয়েছে, সে মানুষ কেমন কিছুই জানি না, শুধুমাত্র তার ছবিটা দেখেছি। বিয়ের দুদিন আগে মানে 3 দিন আগে বিয়ে ঠিক হয়েছিল আর আজকে বিয়ে হয়ে গেছে। অন্তত এই 2 দিনের মাঝে হলেও একবার কল করা উচিত ছিল। হয়তো লজ্জায় কল করেনি, এরকমও হতে পারে। আমি শুধু শুধু তাকে নিয়ে এরকম চিন্তা করছি, কিন্তু একবার তো কল করা উচিত ছিল, তাই না? আচ্ছা, এখন ওসব বাদ দিয়ে রুমে ঢুকি। বাসর ঘরে ঢুকে প্রায় 1 ঘন্টা ধরে বসে আছি, কারো আনাগোনা নেই। যার অপেক্ষা করছি তার তো কোনো নামগন্ধও নাই। অনেক সময় পার হয়ে যাওয়ার পরে অবসান ঘটল অপেক্ষার। রুমে আসলো রাকিব। রাকিব আমার একমাত্র বিয়ে করা বরের নাম। আমার জীবনে অনেক স্বপ্ন ছিল, এর মাঝে একটা স্বপ্ন ছিল বাসর ঘর নিয়ে। সারা রাত স্বামীর সাথে গল্প করব, আমাকে সে তার সব সুখ দুঃখ খুলে বলবে, আমি আমার মনের কথা তার সাথে শেয়ার করব। আরো কত স্বপ্ন দেখেছি তা বলে শেষ করা যাবে না। সে যখন রুমে ঢুকলো, আমি প্রথমে ভেবেছি সে আমার ঘোমটা দেওয়া মুখটা ঘোমটা তুলে আমার দিকে তাকিয়ে থাকবে অবিরাম। কিন্তু সে রুমে ঢুকেই পরনের শেরওয়ানি পাগড়ি খুলে চলে যায় ওয়াশরুমে। কিছুক্ষণ পর সে চেঞ্জ হয়ে এসে শুয়ে পড়ে, আর আমি এখানে বসে বসে এতক্ষণ যার অপেক্ষা করছিলাম সে এসেই শুয়ে পড়লো, এমনকি আমার সাথে একটা কথাও বললো না। এ কেমন বিচার, সেটা কিসের ঠিক করেছে? অনেকক্ষণ বসে থাকার পরে যখন আমার ঘুম ঘুম ভাব চলে আসছিল, তখন আমি ভাবছিলাম যে কি হবে আমার স্বপ্নের, কি ভেবেছি আর কি হচ্ছে। আসলে সব শেষে আমার কপালটাই খারাপ। তারপর মনের মাঝে কিছু সংকোচ বোধ নিয়ে হলেও আমি রাকিবকে একটা ডাক দিই, এই যে ঘুমিয়ে গেলেন নাকি?
তো কি করব, এখন তো রাত, মানুষ তো রাতে ঘুমায় তাই না? রাতের বেলা যদি না ঘুমাই তো সকালে কি ঘুমাবো নাকি?
আমি তো এমনিতেই বললাম, এরকম রিয়্যাক্ট করার কি আছে?
এখন থেকেই তর্ক শুরু করলে?
আমি তর্ক কই করলাম? আজকে তো আমাদের বাসর রাত, প্রথম দিন, তাই তো আমি বলছি। এসে কোনো কথাবার্তা নাই, ঘুমিয়ে পড়লে।
কি, প্রথম দিনই তো পাত্তা ফুটে গেছে। আগে কোনোদিন কথা হয়নি, দেখা হয়নি, আর আজকে প্রথম দিনেই তুমি করে কথা বলা হচ্ছে। বাহ!
তো কেমন ভাবে কথা বলবো? তুমি তো আমার স্বামী, তাই না?
চুপ করো বেয়াদব।
রাকিবের এমন কথা যেন আমার ভেতরে একটা আঘাত পৌঁছায়। তার এই ধমক দেওয়াতে আমি খুব কষ্ট পাই। আমি স্বপ্ন তো ভাবিনি যে আমার সাথে এরকম ব্যবহার করবে। নিজের অজান্তে আমি কান্না করে দিই। এর আগে কখনোই কেউ আমার সাথে এরকম ভাবে কথা বলেনি, এরকম চিৎকার দিয়ে আমার সাথে রাগ দেখায়নি। আজ এই প্রথম কেউ আমার সাথে এরকম ব্যবহার করলো, তাও প্রথম দিনেই।
কি হয়েছে? এখানে কাদার কি আছে?
না, কিছু না।
কিছু না তো কাঁদছিস কেন? আমার কানের মাঝে হো হো করে আওয়াজ আসছে কেন? শান্তিতে ঘুমাতেও পারবো না। ধুর, বিরক্ত একটা। এমনিতে সারাটা দিন এই করো সেই করো, এসব করো সেসব করো, বিরক্ত হয়ে গেছি। কই একটু শান্তিতে ঘুমাবো, আর মহারানী কান ঝালাপালা করতে লেগে বসেছে।
এ কেমন মানুষ, আমি কাকে বিয়ে করলাম? কিভাবে কাটবে আমার সারা জীবন এই মানুষটার সাথে? এরকম মানুষের সাথে বিয়ে করার থেকে মরে যাওয়াটাই ভালো ছিল। সারাদিনের ক্লান্ততার পরে কই একটু বিশ্রাম নেব? থাক, কথা বলার কাজ নাই, অন্তত ভালো করে একটু ব্যবহার করতে পারতো। কিন্তু প্রথম দিনে তার এরকম ব্যবহার, খুব চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছিল। একসময় ধৈর্য ধরতে না পেরে আমি চিৎকার করে কেঁদে ফেলি।
এই কি হয়েছে, কাঁদছিস কেন? কি হয়েছে? শান্তিতে কি ঘুমাতেও পারবো না? কি হয়েছে বল, কোনো সমস্যা?
না, কিছু না।
এখানেই বস, কোথাও যাবি না।
আমাকে ডাকছে।
আমি যাব।
দরজা খোলার পর,
কি হয়েছে?
ভাইয়া, সব কাজ শেষ।
আচ্ছা যা, গিয়ে ঘুমা।
ভাইয়া, ভাবির সাথে কিন্তু তুমি বেশি করে ফেলছো।
চুপ কর।
ওকে ভাবি, আমি যাই।
আমিও যাব
কোথায়?
তানিয়ার সাথে। আমি ওনার ঘরেই আজ ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, যা।
আসো ভাবি।
তারপর আমি বাসর ঘর ছেড়ে তানিয়ার সাথে চলে গেলাম ওর রুমে।
হায় রে পাগল বউ আমার, কিছুই বোঝে না। ওর সাথে যে আমি একটু একটু করে মজা করছিলাম সে কিছুই বুঝতে পারছিল না, শুধু কেঁদেই যাচ্ছিল। ওর কান্নাটা দেখে আমারও ভালো লাগছিল না, কিন্তু কি আর করব, একটু তো মজা করতেই পারি, তাই না? আর সে যেরকম সারপ্রাইজ আমার কাছ থেকে চায় সেটা দেওয়ার জন্য তো এইটুকু করতেই হবে। আসলে ঘটনাটা এরকম যে হিমির বান্ধবী আমার ছোট বোন তানিয়ার বান্ধবী। তো তানিয়ার বান্ধবীর কাছ থেকে যতটুকু জানতে পারলাম যে হিমি সবসময় চাইতো যে তার স্বামী তাকে অনেক ভালোবাসুক, সে শুধুমাত্র স্বামীর কাছ থেকে ভালোবাসা পেতে চায়। তাই তো সে কোনোদিন কারোর সাথে কোনো সম্পর্কেও জড়ায়নি। যার সাথে বিয়ে হবে তার সাথেই নাকি সে প্রেম করবে, আবার সে পরিবারের বিপক্ষে গিয়ে বিয়ে করবে না। তাই তার একটি লক্ষ্য যে স্বামীর সাথে প্রেম করবে। আর ইচ্ছা ছিল প্রথম রাতে স্বামী তাকে কোলে করে নিয়ে ছাদের ওপর হাঁটু গেড়ে বসে লাল গোলাপ হাতে নিয়ে প্রপোজ করবে। তাই তো আমি তানিয়াকে দিয়ে ছাদের ওপর সুন্দর করে সাজিয়েছি। চাইলে আমি তাকে বলতে পারতাম একটু পর তাকে নিয়ে ছাদের ওপর গিয়ে প্রপোজ করব, কিন্তু সেটা কি আর তখন সারপ্রাইজ হবে? আর তার সাথে একটু রূঢ় ব্যবহার করলাম যাতে অনেক দুঃখের পরও একটা সুখের বার আসে। তারপর তানিয়ার বান্ধবীর কাছে এটাও জানতে পারলাম যে হিমির এখন পিরিয়ড চলছে।
কিছুক্ষণ পরে দরজায় যেন কেউ নক দিতে লাগলো। তানিয়া, কে এসেছে?
হয়তো ভাইয়া।
উনি এখন আবার কেন আসলেন? আমি মনে মনে আতঙ্কিত হয়ে পড়লাম, খুব বেশি ভয় পাচ্ছি, না জানি এসে কি করবে।
এই তানিয়া, দরজা খোল।
এই কথা শুনে আমি তানিয়াকে ইশারা দিয়ে বললাম দরজাটা না খুলতে।
কেন ভাইয়া, কি হয়েছে?
হিমিকে নিয়ে যেতে এসেছি, দরজা খোল।
ভাইয়া এসেছে ভাবিকে নিয়ে যেতে। দাঁড়াও দাঁড়াও, খুলছি।
এই কথা বলে তানিয়া দরজাটা খুলে দিল।
চলো রুমে যাবে।
না, আমি যাব না।
বলছি না তুমি আসবে।
বললাম তো আমি যাব না।
না আসলে।
কি করবেন?
কি করব?
যা করার করেন, আমি যাব না।
ভাবি চলে যাও।
না তানি।
হিমিকে আর কিছু বলতে দিলাম না, কোলে তুলে নিলাম।
আমাকে নামান।
এবার দেখি কেমনে যাও না, এখন তো যেতেই হবে।
তারপর রাকিব আমাকে এরকম জোর করেই কোলে নিয়ে যাচ্ছিল, কিন্তু সে আমাকে রুমে না নিয়ে সিঁড়ি বেয়ে ছাদের উপরে উঠতে শুরু করে। কই নিয়ে যাচ্ছেন আমাকে?
একটা গল্প শুনেছ?
কোনটা?
বাসরাতে বউ হত্যা।
এই কথা শুনতেই আমার কাছে ক্লিয়ার লাগলো যে রাকিব আমাকে ছাদ থেকে ফেলে দেবে, কারণ তার এতক্ষণের ব্যবহার আমাকে এটাই ইশারা দিচ্ছে। আমি শুধু চুপটি করে তার মুখের দিকে চেয়ে চেয়ে কাঁদছি, আর কিচ্ছু করছি না। কাদার কোনো শব্দ নেই, শুধু চোখ দিয়ে জল পড়ছে। ছাদের উপর নিয়ে গিয়ে রাকিব আমাকে ঠিক ছাদের মাঝখানে রাখলো।
এখানে দাঁড়াও।
তারপর সে আমার সামনে দিয়ে হেঁটে গিয়ে লাইটের সুইচ বন্ধ করে দিল। চোখ বন্ধ করে অন্ধকারের মাঝে এটাই ভাবছি, বেঁচে থেকে আর কি করব, মরে যাব, মেরে ফেলুক, ইচ্ছা নাই আর বাঁচার।
এই তুমি চোখ বন্ধ করো।
করেই আছি।
যখন বলবো চোখ খুলতে আস্তে আস্তে চোখ খুলবে, এখন না।
তারপর চোখ বন্ধ অবস্থায় মনে হলো লাইটটা আবার চলে এসেছে, কিন্তু মনের ভয়ে চোখটা আমি খুললাম না।
এবার আস্তে আস্তে চোখ খোলো।
চোখটা খুলতেই দেখলাম রাকিব আমার সামনে হাঁটু গেড়ে লাল গোলাপ নিয়ে বসে আছে।
জান, I am sorry.
কি হচ্ছে এসব?
তুমি কাঁদছো কেন? কান্না বন্ধ করো।
না, আগে বলেন কি হচ্ছে।
তোমাকে আমি খুব বেশি বেশি ভালোবাসি, আমার ভালোবাসাটা কি গ্রহণ করবে?
তারপর রাকিবের হাত থেকে গোলাপটা নিলাম। এতক্ষণ আমার সাথে এরকম করলেন কেন?
পাগল বউটা আমার, তোমাকে আমি ভালোবাসি বলেই তো বিয়ে করেছি, তাই না?
মানে?
মানে আমি তোমাকে অনেক আগে থেকেই চিনতাম। তারপর মা বাবাকে নিয়ে তোমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাই। তারপর তোমাকে বিয়ে করার পর বাসর ঘরে তোমার সাথে যা করেছি সবই মজা করেছি।
আর এখন?
সত্যি বলছি, খুব বেশি ভালোবাসি। তুমি কি আমাকে ভালোবাসবে না?
না।
কেন?
এখন বাসি।
কি?
কিছু না।
স্বপ্ন পূরণ হয়েছে।
কিসের?
এই যে ছাদে এনে হাঁটু গেড়ে লাল গোলাপিও প্রপোজ।
আরে হ্যাঁ, তুমি এসব জানলে কেমনে?
জানি একরকম।
ভালোবাসি।
কাকে?
সবাইকে।
চুপ, তোর ভালোবাসা শুধু আমার জন্য।
আচ্ছা।
জড়িয়ে ধরা যাবে?
কোলে নিতে পারমিশন নেননি, জড়িয়ে ধরতে পারমিশন নিচ্ছেন? তারপর রাকিব আমাকে অনেকক্ষণ জড়িয়ে ধরে থাকলো।
তোমার না এখন পিরিয়ড চলছে?
কে বলেছে?
আসো, এখন রেস্ট করবে।
শোনো, আমি সরি,
কি?
তোমাকে চিনতে পারিনি। তুমি আসলেই খুব ভালো, আমার জন্য তুমিই পারফেক্ট।
ধুর পাগলি মেয়ে।
এখন মনে হচ্ছে আমি আমার জীবন সঙ্গী পেয়েছি, আমার ভালোবাসার মানুষ পেয়েছি।
একটা চুমু দেবে?
আগে রুমে চলো।